নমস্কার বন্ধুরা, আমি তপন। তো আজকে অপরাজিতা গাছ, কেউ বলে আছে নীলকণ্ঠ, তো কত সহজে আপনারা করতে পারবেন, চলুন আজকে দেখাবো। এই হচ্ছে গাছ। তো মাঝখানে একটা পাইপ সিস্টেম করা আছে, যাতে পাখি এসে জলটা যাতে খেতে পারে। আর এটা আছে দুটো রং মিশে আছে, এটা কিন্তু সিঙ্গেল ভ্যারাইটি। তো একটা সাদা আছে আর একটা নীল টাইপের আছে। আর নিচটা এই দেখাচ্ছে, চারিদিকে লন আছে আর মাঝখানে একটা পাইপ দিয়ে এটা একটা মাচা টাইপের করা আছে। তো এটা সিঙ্গেল ভ্যারাইটি আছে। তো এটা পুজোর জন্য আপনারা চাইলে এভাবে করতে পারেন, খুব সহজে আপনারা করতে পারেন। তো মাঝে সাঝে একটু টাটা রুগার বা ট্যাপ রুগার বা নিম তেল একটু মারলে বাসে, এতে কিছু এত লাগে না, আপনারা এইভাবে করতে পারেন। তো পাখি আসে, জলও খায়। এই দিকেও দেখাচ্ছে নিচটা, এই নিচটা এটা একটা মাচা আছে, চারদিকে চারটা বাঁশ দিয়ে মাচা করেছি। এগুলো হচ্ছে মাছ। তো এই অবধি বন্ধুরা।